নবগ্রামে শিশু মৃত্যুর ঘটনায় এবার সরব হলো এসডিপিআই। বুধবার রঘুপুর গ্রামে মৃত শিশুর পরিবারের সঙ্গে দেখা করেন দলের রাজ্য নেতৃত্ব। শোক সন্তপ্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়ার পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিন রঘুপুর গ্রামে নিহত শিশুর বাড়িতে যান এসডিপিআই এর রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম এবং রাজ্য সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম। পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তারা সমবেদনা জানান এবং সব রকম সহায়তার প্রতিশ্রুতি দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম জানান, জেলা পুলিশ সুপার তদন্তের জন্য 2-3 দিন সময় চেয়েছেন, আমরা সেই সময়টুকু অপেক্ষা করব। কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তদন্তের প্রকৃত রিপোর্ট সামনে না আসে এবং দোষীরা ধরা না পড়ে, তবে আমরা জেলা পুলিশ সুপারের দপ্তর ঘেরাও করতে বাধ্য হব।
আমি এসে পরিবারের সাথে কথা বলার মতো যে বর্ণনা ওনারা দিয়েছেন তা সত্যি সত্যিই এত হৃদয় বিদারক, যাতে মানে কথা বলার মতো কোনো ভাষা নেই, ভাষা হারিয়েছি। একটা 6 বছরের কন্যার সঙ্গে যে নৃশংসতা চালানো হয়েছে, যেভাবে তাকে হত্যা করা হয়েছে, মাথা ছুরি দিয়ে আঘাত করা হয়েছে, পিঠে আঘাত করা হয়েছে, কান ছিঁড়ে নেওয়া হয়েছে, এই যে নৃশংসতা, সত্যিই এই এমন নৃশংসতা বিরল, এটা দেখা যায় না। ঘটনা 6 দিন পার হয়ে গেছে, এখনও পর্যন্ত জেলা পুলিশ সুপার এই ঘটনার যে তদন্তের যে রিপোর্ট সেটা সামনে আনতে পারেনি। গতকালকে এসপি সাহেব আরও 2-3 দিন সময় চেয়েছেন যে আমাদেরকে 2-3 দিন সময় দেন। ঠিক আছে, তদন্তের সময় লাগতে পারে, কিন্তু এইটুকু আমরা জানি যে পুলিশ চাইলে খুনি যদি পাতালেও থাকে তো পাতাল থেকেও খুনিকে খুঁজে বের করে আনতে পারে পুলিশ। পুলিশের এই ক্ষমতা আছে, পুলিশের সেই ট্রেনিং আছে, সেই ট্রেনিং আমাদের দেশে সরকার তাদেরকে দিয়েছে। ফলে পুলিশ চাইলে পারে না এমন মানে ঘটনা, এমন কেস নেই বললেই চলে। আমি আজকে পরিবারের সঙ্গে কথা বলেছি, পরিবারকে বলেছি যেহেতু পুলিশ সুপার 3 দিন সময় চেয়েছেন, আমরা আর 3টে দিন দেখব। দেখার পরে যদি দোষীরা সামনে না আসে তাহলে অবশ্যই পরিবারের লোকজনকে নিয়ে আমি এসপির কাছে যাব।
অন্যদিকে রাজ্য সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম ক্ষোভ প্রকাশ করে বলেন, ঘটনার 6 দিন পার হয়ে গেলেও এখনো কোনো কিনারা হয়নি। পুলিশের ওপর আমাদের ভরসা আছে, কিন্তু বিচার পেতে দেরি হলে আমরা চুপ করে থাকব না। প্রয়োজনে গণতান্ত্রিক পদ্ধতিতে বড়সড় আন্দোলনে নামবে দল।
চরম অন্যায় হয়েছে এবং আমি যেটা দেখছি পরিবারের সঙ্গে কথা বলে যে আজকে 6 দিন হয়ে গেল, মানে স্বতঃস্ফূর্ত এবং আজ বড় বড় নেতারা এখানে আসছেন, কিন্তু আমাদের সাধারণ যে নাগরিক, সাধারণ যে মানুষের একটা বাচ্চা ছেলের নিরাপত্তা নেই। কিন্তু আমরা এই জেলায় দেখেছি সামান্য একটা সোশ্যাল মিডিয়ায় কোনো একটা পোস্ট করলে 2 মিনিটের মধ্যে তাকে ডিলিট করানো হয়, তার পিছনে ছোটা হয়, বিভিন্নভাবে বলা হয়। কিন্তু এত বড় একটা জীবন নিয়ে 6 দিন পার হয়ে গেলে এখন অব্দি যারা দোষী তারা সামনে আসবে না, খুনের মামলা রুজু হবে না, তার মানে কি কোনোভাবে আড়াল করার চেষ্টা হচ্ছে? আমরা যতদিন দেখব শুধু এসপি নয়, এসপি সাহেব এবং প্রশাসনের উপর ভরসা আছে, তারা অবশ্যই খুনিদেরকে নিয়ে আসবেন। না হলে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সাধারণ মানুষের যেন নিরাপত্তা থাকে এবং কোনো রকমের টালবাহানা মানবে না। জেলাবাসী অত্যন্ত সচেতন এবং আমাদের জোরালো দাবি হচ্ছে যে যেভাবে হত্যা করা হয়েছে নির্মমভাবে, তারা অতি শীঘ্র পুলিশ প্রশাসনকে অ্যাকশন নিতে হবে এবং তাদের শাস্তি দিতে হবে। যদি না হয় Social Democratic Party of India গণতান্ত্রিক পদ্ধতিতে অবশ্যই অবশ্যই রাস্তায় নামবে, আন্দোলন করবে জনগণকে নিয়ে।
তদন্তের গতি প্রকৃতি নিয়ে এসডিপিআই এর এই কড়া অবস্থান জেলা প্রশাসনে বাড়তি চাপ তৈরি করবে বলেই মনে করা হচ্ছে। এখন দেখার পুলিশি তদন্তে কত দ্রুত অপরাধীরা চিহ্নিত হয়।
Bangla Today Now.